দেখে মনে হয়েছে চায়না ডিপ্লোম্যাটিক স্টেটমেন্টস একের পর এক দিতে থাকবে, কিন্তু China active interference in war China করবে না। তার আরেকটা বড় কারণ হচ্ছে চায়না কিন্তু ভীষণ ভীষণ রকম ভয় পায় যে দেশগুলোকে, তার মধ্যে একটা দেশ হচ্ছে রাশিয়া, আরেকটা দেশকে চায়না প্রচণ্ড এড়িয়ে চলে, সেটা হচ্ছে ইসরায়েল। এই রাশিয়া আর ইসরায়েল এরা কিন্তু অন্ধের মতো ভারতবর্ষের পাশে থাকবে, কারণ রাশিয়া আর ইসরায়েলের বরাবরই ভারতের পাশে থাকার ইতিহাস আছে এবং এরা আনকন্ডিশনালি পাশে থাকবে। এবার এরা যদি পাশে থাকে তাহলে ধরো আমি ধরে নিলাম চায়না ওদেরকে সাপোর্ট করছে, তোমার কথাটাকেই আমি প্রথম কথাটাকেই ধরে নিয়ে এগোচ্ছি, সাপোর্ট করছে, তাহলে তো একটা ইন্ডিয়া কালেকটিভ রিটালিয়েশন করবে। এই কালেকটিভ রিটালিয়েশনটা পাকিস্তানের ক্ষতি যা করলো করলো, চায়নারও তো ক্ষতি করবে। আজকে তাইওয়ান চায়না অ্যাফেয়ার্সে ইন্ডিয়া কিন্তু পার্টিসিপেট করেনি, আমেরিকা পার্টিসিপেট করেছে, ইন্ডিয়া কিন্তু পার্টিসিপেট করেনি।
না,
পয়েন্টটা হচ্ছে এই পয়েন্টগুলো কিন্তু ইন্টারন্যাশনাল পোডিয়ামে ওঠে।
কিন্তু আমি এটা জানতে চাই একটু আপনার কাছে যে এইরকম ভাবে ইন্টারন্যাশনাল রিলেশনের মধ্যে কোথাও নিরপেক্ষ থাকাটা কি সম্ভব?
প্লিজ,
নিরপেক্ষ থাকা যায়?
ভারত তো থেকেছে দিনের পর দিন, ভারত তো দিনের পর দিন থেকেছে, এটাই তো ভারতের স্ট্যান্ড। আজকে তো আমার আরো বলতে ভাল লাগছে এইটা যে আজকে ভারত যে স্ট্যান্ডটা দিনের পর দিন নিয়েছে, বহু দেশ আজকে সেই স্ট্যান্ডটা ভারতের এই সময় নিচ্ছে। It is nothing wrong.
একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন ধরে এই পাকিস্তান ইস্যুতে, বিশেষ করে পেহেলগাঁওয়ের ঘটনার পর, একটা শব্দ চায়ের ঠেক থেকে পাড়ার মোড়ে আড্ডায় একটা শব্দ আমি কোট আনকোট তাদের ভার্সন বলতে চাই যে তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি এবার আসন্ন। তো যদি তাদের কথা অনুযায়ী সেটা হয় তাহলে কি এইভাবে নিরপেক্ষ স্ট্যান্ড কেউ বজায় রাখতে পারবে?
না, আমি আমি তো
কারণ অতীতের ইতিহাস কিন্তু বলছে দুটো শক্তিতে ভাগ হয়ে যেতে আমরা পৃথিবীকে বরাবর দেখেছি, যদিও সোভিয়েত ইউনিয়ন এখন ভেঙে গেছে, এরকম একাধিক দেশ ভেঙে গেছে, কিন্তু মিত্রশক্তি অক্ষশক্তির অস্তিত্ব তো বোধহয় কাগজে কলমে না থাকলেও মেন্টালিটি এখনো সেই দিকে রয়েছে অনেক দেশেরই।
না, তৃতীয় বিশ্বযুদ্ধের এই কনসেপ্টটাকে আমি প্রথম কথা হচ্ছে এই সময় মানি না, আমি ব্যক্তিগতভাবে বলছি, কার কথা কি আমি জানি না, মানি না। কেন? তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার চান্সটা কমে যাবে, তার কারণ কমে গেছে অ্যাটলিস্ট নেই বলতে পারো। তার কারণ দুটো। এক, বিজনেস পোডিয়ামগুলো এমন তৈরি হয়েছে, বহু অ্যাক্সিসের লোক বহু অন্য অ্যাক্সিসের লোকের সাথে বিজনেস বাণিজ্যগতভাবে যুক্ত হয়ে গেছে। বাণিজ্য যেখানে এসে যাবে সেখানে ওয়ান সাইডেড অ্যাক্সিস তৈরি করা খুব মুশকিল, প্রথম কথা, আর হওয়া উচিত না, বিশ্বের শান্তির জন্য এটা হওয়া উচিত না। দ্বিতীয় জিনিস, আরেকটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস তোমরা এখানে বোঝো, সেটা হলো পাকিস্তান যে জায়গায় আছে, পাকিস্তান তো একটা ইসলামিক কান্ট্রি, বসনিয়া বলো টার্কি বলো, এরাও কিন্তু একটা ইসলামিক কান্ট্রি, এরা সবাই কিন্তু ওআইসির মেম্বারও, ওআইসি মানে ওআইসি ইসলামিক কনফারেন্স, তারা মেম্বারও। এরা সবাই মিলে কিন্তু, Turkey is also an observer of O I C, এরা সবাই মিলে কিন্তু পাকিস্তানের পাশে থাকার বার্তা দিচ্ছে। এটা আজকে বলে না, টার্কি কিন্তু,
কিন্তু ওআইসির সব দেশগুলো কিন্তু আবার
আমি ওটা ওটাতেই আসছি, টার্কি কিন্তু বহুদিন ধরে বলেছে যে কাশ্মীরের ইস্যুতে আমরা পাকিস্তানের পাশে আছি। তার মানে কাশ্মীরের ব্যাপার হোক পাকিস্তানের ব্যাপার হোক, টার্কি স্ট্যান্ডটা একটা ওয়ান ডাইমেনশনাল স্ট্যান্ড ধরা গেল।
কিন্তু ওআইসির বাকি যে দেশগুলো আছে, ধরো Saudi Arabia, United Arab Emirates, Qatar, এদের স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু নয় নিউট্রাল নয় প্রো ইন্ডিয়া।
কাতার,
এই যে স্ট্যান্ড পয়েন্টটা আছে, এই স্ট্যান্ড পয়েন্টটাকে কিন্তু অবজ্ঞা করা যাবে না। তার কারণটা হচ্ছে এই যে স্ট্যান্ড পয়েন্টটা ওআইসির আছে, এটা কিন্তু হোল্ড করে গ্লোবাল ইকোনমির একটা বড় শেয়ার, because considering opaque, মানে যারা তেল নির্ধারণ করে ওপেক বডি, অ্যান্ড কনসিডারিং মানে O I C stand in future petroleum industry, মানে পেট্রোলিয়াম গ্লোব, সেখানে কিন্তু এই এই যে দেশগুলো আছে, এরা যদি কোনোভাবে এই চার পাঁচটা দেশকে স্যাংশন করে দেয়, তাহলে because of doing this kind of activities, তাহলে কিন্তু প্রচণ্ড রকম আরও ইকোনমিক ক্রাইসিসে চলে যাবে পাকিস্তান এবং আরও ইকোনমিক ক্রাইসিসে চলে যাবে সেই দেশগুলো যারা এই পাকিস্তানের অ্যাক্সিসে জয়েন করেছিল।
হ্যাঁ,
এর মধ্যে আরেকটা পয়েন্ট ভুলে গেলে চলবে না, সেটা হলো যে বিশ্ব কিন্তু থেমে যাবে না, বিশ্ব কিন্তু এরপরেও চলবে,
এগোতে থাকবে। এবং যুদ্ধ তো এখন আর সেইভাবে সেই কুরুক্ষেত্রের যুদ্ধ, সেই তীর ধনুক ছুটছে, সেটা তো আর এখন হবে না।
হবেই না। কনভেনশনাল ওয়ার যেটাকে লোকেরা যদি কেউ ভেবে থাকে, no chance of it, no chance.
এখন পুরোটাই Mentally এবং পুরোটাই কূটনীতিগতভাবে ব্যবসা, বিজনেস, অর্থনীতি আগামী দিনে বিশ্বে কার বেশি অধিকার থাকবে।
Correct correct.
আমি এইখানে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আসতে চাইবো, সেটা হচ্ছে যদি তুরস্ক, চীন, বসনিয়া এই দেশগুলো পাকিস্তানের পাশে দাঁড়ায়, তাহলে ভারতের পক্ষে কারা দাঁড়াবে?
কথা হচ্ছে অ্যাক্সিসটা যেটা তোমরা ফর্ম করছো, এটা এটা হচ্ছে একটা মানে ভীষণভাবে একটা তোমাদের বানানো একটা অ্যাক্সিস, I respected, but আমার ধারণা হচ্ছে এরকম কোনো অ্যাক্সিস ফর্ম করবে না। তার কারণটা খুব পরিষ্কার। লজিক্যালি ইন্ডিয়া এবং পাকিস্তানকে বোঝাবার চেষ্টা করবে অনেকেই, লজিক্যালি বহু লোক বোঝাবার চেষ্টা করবে এটা উচিত নয়, কিন্তু একটা জিনিস বুঝে রাখো, পাকিস্তানের উপরে যে অ্যালিগেশনসগুলো ইন্ডিয়া কালকে ইউনাইটেড নেশনসেও তুলেছে, অ্যালিগেশনসগুলো কিন্তু পাকিস্তানের গভর্নমেন্ট বা পাকিস্তানের টেরিটরি নিয়ে না, অ্যালিগেশনসগুলো হচ্ছে পাকিস্তানের দর্শন রিগার্ডিং টেরারিজম নিয়ে, কিভাবে টেরারিজমকে দিনের পর দিন তারা সাপোর্ট করে চলেছে। এই যে দর্শন, যে ডিরেকশনটা আছে, এই ডিরেকশনটাকে ইন্ডিয়া কাউন্টার করতে চাইছে। এবার যারা এটা শোনার পরেও পাকিস্তানকে সহযোগিতা করছে ইন্ডিয়াকে অ্যাটাক করতে বা ইন্ডিয়ার উপরে মিলিটারি আক্রমণ করছে, তারা কিন্তু তার মানে প্রচ্ছন্নভাবে বুঝিয়ে দিচ্ছে যে we stand by terrorism. বোঝার চেষ্টা করো, এইটা যদি হয় তার মানে সেই কান্ট্রিটা অটোমেটিক্যালি গোটা বিশ্বের কাছে মার্কড হয়ে যাচ্ছে as a supporter of terrorism. India কিন্তু একটা মারাত্মক ডিপ্লোম্যাটিক জায়গায় খেলে দিয়েছে। তার মানে তুমি যদি খারাপ লোকটার বন্ধু হও, তুমি তার মানে সহজ মানে সমর্থন করছো যে ও যে খারাপ কাজগুলো করেছে সেটা সমর্থনযোগ্য। এবার যদি তুমি সেটা জানার পরেও ইন্ডিয়ার উপরে আক্রমণ করার চেষ্টা করো, তাহলে আজ দেখো এক মাঘে শীত যায় না বলে একটা কথা আমরা সবাই জানি।
কিন্তু আর কতগুলো মাঘ আসবে আমি এইটা জানতে চাই যে মুম্বাই অ্যাটাক ঘটেছে, সংসদে হামলার ঘটনা ঘটেছে, এবার পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ মানুষের প্রাণ গেল।
হুম
এই মাঘগুলো তো পরপর আসছে। আমেরিকায় একটা মাঘ এসেছিল, আমেরিকা কিন্তু একদম সমূলে সেটা বুঝিয়ে দিয়েছে পাকিস্তানকে যে আর এরকম করা যাবে না। এই মার্কটা ভারতের কবে আসবে?
একটা জিনিস পরিষ্কার বোঝা উচিত, আমেরিকায় যে ঘটনাটা টুইন টাওয়ারে ঘটেছিল, তারপরে আমেরিকা যে আবোতাবাদে ঢুকে ওসামাকে মেরেছে, ওবিএল এলিমিনেশন ঘটেছিল, মাঝখানে খুব ভুল না হলে টেন প্লাস ইয়ার্স ছিল, ঠিক আছে?
আমরা যদি মুম্বাই অ্যাটাকের ঘটনাটা দেখি, দু হাজার নয় থেকে আট থেকে দু হাজার আটের ছাব্বিশ এগারো থেকে এটা দু হাজার পঁচিশ, মাঝে এতগুলো বছর চলে গেছে।
গভর্নমেন্ট, আমি দুটো গভর্নমেন্টের মধ্যে পার্থক্যটা আমি বলছি with a small due respect, because আমি দুজনকেই খুব রেসপেক্টফুলি কথাটা বলছি, it's not a political podium. দু হাজার আটে যে গভর্নমেন্টটা ছিল, সেই গভর্নমেন্টের মধ্যে আমি একটা জিনিস দেখতাম যে সেটা হচ্ছে ভীষণ রকম ডায়ালগ বিশ্বাসী। সেটা সেটা আমরা কান্দাহারের সময় যে জিনিসগুলো, তার আগের আমি গভর্নমেন্টগুলোর কথা বলছি, যদিও কান্দাহারের সময় অটল বিহারী বাজপেয়ী হতো প্রাইম মিনিস্টার, আমি তারপর থেকে বলছি যে জিনিসগুলো আমি দু হাজার আটের সময় দেখেছি ভীষণ ডায়ালগ বিশ্বাসী। তার পরবর্তী যে গভর্নমেন্টগুলো এলো, আমরা উড়ি অ্যাটাক দেখে, আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, আমরা বালাকোট স্ট্রাইক দেখেছি। আমরা আবারও বলছি, এটা কোনো পাড়ার মারপিট নয় যে গতকাল ঘটলো আজকে আমরা হাতা গুটিয়ে গিয়ে ধুমাধুম ঘুষা ঘুষাঘুষি করে দিলাম। This is not a sensible warfare at this moment. পয়েন্টটা হচ্ছে তোমরা যেটা যেই মানে অ্যাজিটেশন ভোগ করছো অ্যাজ এ ভারতীয়, আমিও সেই অ্যাজিটেশন ভোগ করছি এবং আমার মতো কোটি কোটি মানুষের বুকের মধ্যে সেই অ্যাজিটেশন চলছে। I respect it. কিন্তু আমি একটা কথা বলছি, Pakistan as an army unit তাকে নালিফাই করা যাবে না। তারাও অ্যাজ এ আর্মি ইউনিট কিন্তু প্রস্তুত আছে। এবার এই প্রস্তুত যে আছে সেটা বুঝে যে কাউন্টার প্ল্যানিং করে যে অ্যাটাকটা করা, সেটা অবভিয়াসলি সময় ধরেই করতে হবে। তাড়াহুড়োর মধ্যে করা যে কোনো military action can go against us. তাড়াহুড়োর মধ্যে অ্যাকশন করা যায় না। ওয়েট, ওয়াচ অ্যান্ড হিট, এটা হচ্ছে বেসিক লাইন। আমরা যদি তাড়াহুড়ো করি সেটা কিন্তু হয়তো সাময়িক।